এবার রিসর্ট থেকে নেমে এসে আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। এখন ভাটা, অনেকটাই নিচে সমুদ্র, অনেকটা হাঁটতে হবে। আর এই যে ছোটো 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 কাঁকড়া, ঝিনুক এসব দেখতে দেখতে যাচ্ছি। আর ভাবছি আমরা যখন ছোটো ছিলাম, যখন দীঘা আসতাম, এখানে ছোট্ট ছোট্ট ঝিনুকগুলো কুড়িয়ে নিয়ে যেতাম, যে বাড়িতে আমরা ভাই বোনেরা খেলতাম। ঝিনুক নিয়ে কত যে খেলনা খেলতাম। আর এই যে Kuttusকে প্রথম নামানো হয়েছে বালিতে, দেখা যাক কি করে। বালি ঘেঁটে একদম অস্থির, এ পা ও পা, এ পা ও পা। আবার বসে যাওয়ার চেষ্টা করছে, হাত দিয়ে তুলবে বলে। আমরা বসাইনি, বসলে এখন হাতে ঘাঁটবে, ওগুলোকেই চোখে মুখে দেবে। যাক, পায়ে বালি ঘাঁটা হয়ে গেছে, এবার ওকে ধুতে নিয়ে যাব সমুদ্রে। আর Kuttusের ছোট্ট ছোট্ট দুটো পা প্রথম স্পর্শ করবে সমুদ্রের ঢেউকে। আর ওগুলো দেখার জন্যই তো আমরা ওকে নিয়ে এসেছিলাম কি করে। কিন্তু ওকে নামালে বেশি ভালো হতো ছেড়ে দিলে, কিন্তু ভালো জামা কাপড় পরা আছে, আবার ছাড়া যাবে না। এখন জলে ঘাঁটলে এখন আবার ঠান্ডা লাগবে, নতুন জল। তাই কোল থেকে নিয়েই ওকে প্রথম প্রথম পা স্পর্শ করিয়েছিলাম, তাতেই দেখো কি অবস্থা। ও তো এখন কিছু বোঝে না, আর কিছু মনেও থাকবে না। ব্লগগুলো করে রাখলাম, ও যখন একটু বড় হবে তখন ওকে দেখাবো যে তুই এই মাসে প্রথম সমুদ্র দেখেছিলি, প্রথম সমুদ্রকে ছুঁয়েছিলি। তখন দেখবো বড় হয়ে কি বলে। যাই হোক, আমিও এসেছি যখন একটু পা ভেজাবো না তা কি হয়, সমুদ্রে তো আমরা স্নান করি না, মন্দারমণির জলটা খুব একটা ভালো হয় না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা সন্ধ্যাবেলা পুল সাইডে গিয়েছিলাম, তন্ময় ওখানে স্নান করছিল, আর আমি Kuttusকে নিয়ে বসেছিলাম, মকটেল খাচ্ছিলাম, গান শুনছিলাম, টাইম পাস করছিলাম। তবে একটা জিনিস যেটা ভালো লাগলো, এত ওপেন এরিয়া হলেও একটাও মশা নেই। আর আমাদের মেদিনীপুরে কি মশা, দেখছি এখানে একটাও মশা নেই। যাই হোক, ওখান থেকে বেরিয়ে ভাবলাম যে যাই একটু আবার সি বিচে যাই, বিচ সাইডে গিয়ে একটু দেখি কি খাওয়া যায়। আর সন্ধেবেলা না সমুদ্রের পাড়ে বসে থাকার অনুভূতিটাই অন্যরকম। নোনতা নোনতা হাওয়া দেবে, চুলগুলো উড়বে, আর ভীষণ ভালো লাগে, একটা অন্যরকম ফিলিংস হয়। আর সাথে বসে তুমি কিছু স্ন্যাক্স, চা, কফি খাও। আমরা অর্ডার করেছিলাম রেশমি মালাই কাবাব, সাথে দুটো কফি। এখানে খেয়ে যাই হোক সন্ধ্যেটা খুব ভালো কাটলো। এবার রুমে যাই, ডিনার করে ঘুমোতে হবে।